আসসালামু আলাইকুম। কপাল খুলে গেল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার এবং আওয়ামী লীগের। একে একে সুসংবাদ পাচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সফর করেছে কমনওয়েলথের মহাসচিব শার্লি বাউচি। শার্লি বাউচি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে সুসংবাদ দিয়েছে। কমনওয়েলথের মহাসচিব সরকার প্রধান অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন। বৈঠক করে স্পষ্ট জানিয়েছেন, কমনওয়েলথ বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটা নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। আর এই সরকার যদি একটি অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা না করতে পারে, কমনওয়েলথ আগামী সংসদ নির্বাচনকে স্বীকৃতি দেবে না, সেই নির্বাচনকে তারা বৈধতা দেবে না। কমনওয়েলথের ছাপ্পান্নটা রাষ্ট্রের পক্ষ থেকে কমনওয়েলথের মহাসচিব শার্লি জানিয়েছে এই অন্তর্বর্তী সরকারকে অবশ্যই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে অংশগ্রহণমূলক। অন্যদিকে আজকে আরো একটি সুসংবাদ পেয়েছে আওয়ামী লীগের সভানেত্রী এবং আওয়ামী লীগ, আর সেই সুসংবাদটি দিয়েছে জার্মানি রাষ্ট্রদূত। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক রায় নিয়ে বাংলাদেশ নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লুটজ বলেছেন, ইউরোপিয়ান ইউনিয়ন সব পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। ক্ষমতার অপব্যবহার মোকাবেলার যে কোনো প্রচেষ্টা অবশ্যই আইনের মৌলিক নীতি মেনে পরিচালিত হতে হবে। আইনগত প্রক্রিয়া অবশ্যই আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া জরুরি। শেখ হাসিনাকে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে তার ঘোর বিরোধিতা করছে জার্মানি। এখানে তিনি হয়তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ইঙ্গিত করে বলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে শেখ হাসিনার বিচার হয়েছে, একপাক্ষিক বিচার হয়েছে, সেটি হয়তো তিনি এখানে বুঝিয়েছেন, তার কথাতে সেটি বোঝা যাচ্ছে। আরো একটি সুসংবাদ দিয়েছেন শেখ হাসিনাকে। উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনা ও শেখ রেহানার রাজনৈতিক আশ্রয় দিয়েছিল জার্মানি। পঁচাত্তরের মতো এখন শেখ হাসিনাকে জার্মানি আশ্রয় দেবে কিনা এ প্রশ্নে রাষ্ট্রদূত বলেন, পঁচাত্তর সালে কি হয়েছিল সেটা অনেক পুরনো ঘটনা, এটা যে আবারও ঘটবে সেটি নির্ভর করছে আলোচনার উপরে। বিষয়টি নিয়ে আমি আসলে জবাব দেওয়ার অবস্থানে নাই।
যেহেতু ইউরোপিয়ান ইউনিয়ন মৃত্যুদণ্ডকে ঘৃণা করে, তারা মৃত্যুদণ্ড বিরোধী। যদি কাউকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়, ইউরোপিয়ান ইউনিয়নে যদি সেই ব্যক্তি আশ্রয় প্রার্থনা করে, তাহলে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন তা মঞ্জুর করে। এখানে এতে করে বোঝা যাচ্ছে শেখ হাসিনা যে এখন ভারতে অবস্থান করছে, তিনি যদি ইউরোপিয়ান ইউনিয়নে আশ্রয়ের জন্য আবেদন করেন তাহলে তিনি আশ্রয় পেতে পারেন। সর্বোপরি কথা হলো, আন্তর্জাতিকভাবে চাপে পড়েছে এই অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক প্রত্যেকটা সম্প্রদায় বলছে বাংলাদেশে যে আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে, সেই নির্বাচনটা যেন অংশগ্রহণমূলক হয়, সেই নির্বাচনে যেন সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করা হয়। এখন দেখা যাক এই অন্তর্বর্তী সরকার এই আন্তর্জাতিক চাপ কিভাবে মোকাবেলা করে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।